তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল অটোমেটিক কাজ করতেছে, নিজেই মোবাইল নিজেই আমার কাজ করে দিচ্ছে। কিভাবে সম্ভব? দেখেন অটোমেটিক কাজ হচ্ছে, প্রতিটা টাস্কই কমপ্লিট হচ্ছে। দেখতে পাচ্ছেন কোনো টাস্কই মিস যাবে না, প্রতিটা টাস্কই কমপ্লিট হবে এবং কি প্রতিটা কাজই আপনার মোবাইল করবে, আপনার কোনো সময় দেওয়া লাগবে না। দেখে নিন।
Toi, mon beau banlieusard, ne te laisse pas chagriner.
আসসালামু আলাইকুম, welcome to our online and platform. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তারপরে আমি শর্টকাট বলে দিচ্ছি। যেমন কি আপনি হাঁটতেছেন, আপনার মোবাইলটা কিন্তু অফ আপনার হাতে। সো কেমন হবে, আপনি আপনার মতো হাঁটতেছেন, আপনার মোবাইল আপনার কাজটা করে দিচ্ছে। ঠিক ওইভাবেই আপনি হাঁটেন, ঘুমান, যা ইচ্ছা করেন, আপনার মোবাইলটা জাস্ট আপনার কাজটা কন্টিনিউ করতে থাকবে। ওকে, ইনকামটা আপনি ইজিভাবে একশো পার্সেন্ট নিতে পারবেন। অনেক সুন্দর এবং কি সহজ একটা সিস্টেম, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে চলে যেতে হবে আমাদেরকে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি নিচের দিকে সার্চ আইকন পেয়ে যাবেন। সার্চ আইকনে ক্লিক করে আপনি ক্লিকমেট লিখে সার্চ করবেন। ক্লিকমেট লিখে সার্চ করার পর আপনি এখানে সবার উপরে একটি অ্যাপস দেখতে পাবেন। এই যে গুরুত্বপূর্ণ অ্যাপসটি আমি মার্ক করে দিলাম। এই যে অ্যাপসটি, আপনি অ্যাপসটির লোগো দেখে নিতে পারেন। ওকে, এই অ্যাপসটি আমাদের ইনস্টল করতে হবে। এখানে ইনস্টল আইকন পেয়ে যাবেন, আপনি ইনস্টলে ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমাদের অ্যাপসটি যখন সম্পূর্ণ ইনস্টল হয়ে যাবে তখন আমাদের সামনে একটি ওপেন আইকন শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে এবং কি ওপেন আইকন শো করতেছে। ওকে, এখন আমরা ওপেন আইকনে ক্লিক করেও অ্যাপসের ভিতরে ঢুকতে পারবো, অথবা আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব, এখান থেকে ক্লিকমেট নামে অ্যাপসটি আমরা পেয়ে যাব। ওকে, এই যে ক্লিকমেট, আমরা অ্যাপসটি আমাদের স্ক্রিনে নিয়ে চলে আসব। এখন আমরা অ্যাপসটি সেটিং করব। খুবই ছোট্ট একটা বিষয়, জাস্ট বুঝলেই আপনি সেটিংটা করতে পারবেন। আপনি অ্যাপসে ক্লিক করে অ্যাপসে চলে যাবেন। আসার পর এখানে আপনার মোবাইলে কিছু পারমিশন চাইবে, যেহেতু আপনার মোবাইলে অ্যাপসটা ব্যবহৃত হবে। এই জন্য ফার্স্ট আপনি আপনার মোবাইলে এই যে স্ক্রিন আইকনটা, এই রেড আইকনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে যে অপশানটা পাচ্ছেন, ওকে, এই যে অপশানটা, এটাতে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর আপনাকে আপনার মোবাইল স্ক্রিনে নিয়ে চলে আসবে। এখানে দেখুন এই যে অপশানগুলো, এখানে অনেকগুলো অপশান। এখান থেকে আপনাকে ক্লিকমেট কোথায় লেখা আছে খুঁজে নেবেন। এই যে দেখেন এখানে ক্লিকমেট লেখা আছে। তো ক্লিকমেটে ক্লিক করলাম, আমরা এটাকে পারমিশন দিয়ে দিলাম। ওকে, পারমিশন দেওয়া শেষ। এখন আমরা আবার অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পর দেখেন আবার আপনাকে এখানে ক্লিক করতে হবে। ওকে, রেড আইকনে ক্লিক করবেন, এরপর কোনো সেটিংস লাগবে না আশা করি। ওকে, এরপর স্কিপ আসবে, স্কিপে আপনি ক্লিক করে স্কিপ করে নেবেন। এখানে কিছু প্রসেসিং দেখাবে, আপনি জাস্ট নেক্সট একটার পর একটা ক্লিক করবেন। ওকে, একটার পর একটা স্কিপে ক্লিক করবেন। আমরা স্কিপে ক্লিক করে করে জাস্ট হচ্ছে যে কি স্কিপ করে নিলাম। ওকে, এই যে এটা হচ্ছে যে কি মেন পেজ। এই সব আপনাদের এতক্ষণ যা দেখালাম এটা নর্মালি জাস্ট স্কিপ করে নেবেন, অ্যালাউ করে দেবেন, এটুকুই। এখান থেকে আমাদের কাজটা শুরু। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে যে কি এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা অফ আছে, এটা অন করতে হবে। এটা অন করলাম, এই যে দেখেন আমার সামনে একটা পেজ আসছে, কিন্তু এটা হচ্ছে যে কি আমাদের মেন পেজ। এটা কিন্তু এটা অন করার সাথে সাথে চলে আসছে। ওকে, এখন হচ্ছে যে কি আমরা এটা দিয়ে কাজ করব, এটাই আমাদের মেন। সো আমরা অ্যাপসে না থাকলেও চলবে, আমরা অ্যাপস থেকে বেরিয়ে গেলাম। এটা আপনি সাইড থেকে এটা কিন্তু কাটা যাবে না, সাইডে কিন্তু এখানে থাকতে হবে, কাটলে এটা চলে যাবে। এটা জাস্ট থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে মেনুতে ক্লিক করার পর এই যে উপরে প্রথম যে লেখাটা অপশানস, এটাতে ক্লিক করবেন। আপনি আপনার একটা এখানে পেজ পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন তারা ওয়ান সেট করে রাখছে আমাদেরকে। এটা আমরা কয়বার কাজটা কন্টিনিউ করে দিবে মোবাইলটা আমাদের জন্য, ওটা আমরা সেট করব। ধরেন আমি পাঁচশো সেট করে দিলাম। ওকে, পাঁচশো বার হচ্ছে যে কি কাজটা কিভাবে কাজটা করার পর বা মাঝখান দিয়ে আপনারা কাজ অফ করে দিবেন ওইটাও দেখাবো, কোনো চিন্তা করবেন না। এই যে দেখেন এখানে পাঁচশো সেট হয়ে গেছে। এরপর আমরা ব্যাক করব, চলে যাব আমাদের Tiktop Free অ্যাকাউন্টে। আমরা একবার কাজটা করে নিই, যেমন কি আমরা এক্সিকিউটিভ ক্লিক করলাম, তারপর ফলো দিলাম, ফলো দেওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্টে জাস্ট ব্যাক করব। পয়েন্ট অ্যাড হয়ে গেছে। সো আমরা এখানে কয়টা ক্লিক করছি, তিন থেকে চারটা। যেমন কি এক্সিকিউটে একবার ক্লিক করলাম, ফলোতে একবার ক্লিক করলাম, এরপর ব্যাক আইকনে একবার ক্লিক করলাম, এরপর এখানে একবার আসলাম। তিন থেকে চারটা ক্লিক করছি। এই তিন থেকে চারটা ক্লিক আমাদের এই যে অটো অটো সিস্টেম এটাকে দেখাতে হবে। ওকে, মানে আমরা তিন থেকে চারটা এটাকে রেকর্ড করে দিব। এই দেখেন ফার্স্ট আপনি যে মাঝখানের রেড আইকন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে। এই যে নিচে যে অপশানগুলো এগুলো আপনার সামনে আসবে, আসলে মনে করবেন চালু হয়ে গেছে। ওকে, এরপর আমরা তিন থেকে চারটা ক্লিক অটো ক্লিকারকে দেখিয়ে দিব। আপনি ফার্স্ট কাজ করতে হলে এক্সিকিউটিভ ক্লিক করবেন।
আমরা যা করতেছি কিন্তু অটো ক্লিকার রেকর্ড করতেছে। স্ক্রিনে কোথাও টাচ করবেন না, জাস্ট এই যে ফলোতে একবার ক্লিক করলাম। এরপর আমাদেরকে আমাদের অ্যাকাউন্টে ব্যাক করতে হবে। ব্যাক করার জন্য আমরা যে নিচে আইকনগুলো ইউজ করি, এই যে আইকনগুলো মোবাইলে ব্যাক আইকন, এগুলো ইউজ করা যাবে না। ব্যাক করতে হলে অবশ্যই ইউজ করতে হবে আমাদের এই যে আইকন, যে অটো ক্লিকার যে আইকন আমাদের দেওয়া আছে, এটা কিন্তু ব্যাক আইকন। ওকে, দেখেন ব্যাক আইকন তারা কিন্তু অটো আমাদের দিয়ে দিচ্ছে। সো এই ব্যাক আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে আপনি জাস্ট আপনার Tiktop ফ্রির অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, এরপর আপনি অ্যাকাউন্টে ব্যাক করেছেন, এরপর আপনাকে এটা অফ করে দিতে হবে। এই যে ঠিক আছে, এই মার্কটাতে রেড মার্কে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। আমাদের কাজ শেষ। এখন কিন্তু অটো ক্লিকার আপনার কাজটি নিজেই করে দিবে, মানে আপনার মোবাইলে আপনার কাজ নিজেই করা শুরু করবে। কিভাবে দেখতে চান, এই জন্য ফার্স্ট আপনাকে ক্লিক করতে হবে এই যে অফ আইকনটা আছে, অফ আইকনটায়। ওকে, এই যে সাইডে অফ আইকন আছে, অফ আইকনে ক্লিক করতে হবে। এই যে অন হয়ে গেছে। অন হওয়ার পর দেখবেন যে কি অটোমেটিক কাজটা শুরু করবে। আশা করি বুঝতে পারছেন। এখন দেখিয়ে দিচ্ছি অফ করার জন্য কি করতে হবে। অফ করার জন্য আবার এই আইকনে ক্লিক করতে হবে। এখন আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা এই যে সিস্টেমটা অফ করবেন। এই সিস্টেমটা ধরেন আপনার একটা ফ্রেন্ডের মতো, এখানে এটা অটোভাবে কাজ করতেছে, আপনি অটোভাবে আপনার স্ক্রিনে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। ধরেন আপনার ফ্রেন্ড ওইদিকে টিপতেছে, আপনি এদিকে টিপতেছেন, এরকম। এটা আলাদা কিছু না যে এটাতে কাজ করলে অন্য দিক দিয়ে আপনি কাজ করতে পারবেন না, এরকম কিছু না। ঠিক আছে, আপনি আপনার মতো কাজ করতে পারবেন, ওইটা ওটার মতো টিপতে থাকবে, এরকম আর কি। সো এটা অফ কীভাবে করতে হয় এটা দেখাই দিচ্ছি। দেখানোর আগে একটা কথা বলিনি, যদি আপনাদের ভিডিওটি আসলেই ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সিস্টেমটা অফ করবেন। ওকে, এটা অফ করার জন্য জাস্ট আপনি থ্রি লাইনে মেনু দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইনে মেনুতে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশান আসবে টার্ন অফ। টার্ন অফে আপনি জাস্ট ক্লিক করলে সিস্টেমটা দেখেন অফ হয়ে গেছে। ওকে।